আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো সকালবেলা প্রথমে আমি মুরগি ছাড়বো, তো তার জন্য চলে আসলাম। আর এখানে কিছু খাবার প্রথমে দিয়ে দিলাম আগেই, কারণ মুরগি যখন ছাড়বো তখন ওরা হয়তো চলে যেতে পারে লাফ দিয়ে লাফ দিয়া, কারণ একসাথে অনেকগুলো মুরগি রাখা হয়েছে। তো তো একজনের ঠোকর দিলে আরেকজনের উড়াল দিয়ে চলে যায়। তো ভাবলাম যে আগে খাবার দিয়ে রাখি, এতে করে সমস্যা হবে না। আর আজকে আবার বাচ্চাওয়ালা মুরগিটাকে খোয়ারে রেখেছি, মানে মুরগির এই ঘরে, এই যে দেখেন বের হয়েছে, আর বাচ্চাগুলোও বের হচ্ছে। এই যে দেখেন লম্বা করে খাবার দিয়ে রেখেছি। প্রথমে এখানটা একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিছি, কারণ এখানে অনেক ধুলাবালি ছিল, তো ওগুলা সরিয়ে তারপরে খাবার দিয়েছি। আর এই যে এটার মধ্যে এই যে একটু ফিট দিয়েছি বাচ্চাগুলোকে। ফিট ওর মায়ের পছন্দ করে না দেখে ওরাও খায় না, কারণ ওর মায়ে যদি পছন্দ করতো বা খেত তাহলে ওরাও পছন্দ করতো, কারণ দেশি মুরগি তো এভাবে ছাড়া অবস্থায় সবসময় বড় করেছি, তো ওরা ফিটের সাথে অতটা পরিচয় না পরিচিত না, তাও হালকা পাতলা দু একটু খায়। তো দেখেন এই যে হলুদ মুরগিটা, তো এই মুরগিটা ডিম পারছে ওদিন, আজকে ছেড়ে দিলাম। তো আজকে ভাবলাম যদি ডিম যেহেতু ঘরে পারছে বেঁধে রাখার পরে আজকে যদি আসে, তো এই জন্যই ছেড়ে দিলাম। যদি এসে পারে তাহলে তো ভালোই, না হলে আবার কালকে বেঁধে রাখবো, কারণ অন্য জায়গায় ডিম পারলে তো এটা ভালো লক্ষণ না। আর সাদা মুরগিটা এখন ডিম পেরেছে হচ্ছে আটটা, আটটা ডিম হয়েছে। সাদা মুরগিটা এখনো কুচে কুচে কোনো ভাব আসে নাই। অনেক সময় হয় কি যে মুরগি ধরেন ডিম পারছে আট নয়টা পারার পরে ডিম নিয়ে বসে থাকে, উঠতে চায় না। আর যখন শরীরে হাত দেই তখন ক্যা করে ওঠে, মানে কুচে বসার মুরগি যেরকম শব্দ করে ওরকম করে। কিন্তু আমার সাদা মুরগিটা ডিম পেড়ে বসে থাকে ডিম নিয়ে, কিন্তু ওরকম কোনো শব্দ করে না। আর আমি যে গেলে ও লাফ দিয়ে চলে যায় এরকম। কিন্তু আছে না কুচে ভাব যেরকম থাকে, গা শরীর ফুলিয়ে রাখে, ডিম নিতে দেয় না, ওইরকম কোনো কিছু দেখি নাই। দেখি আরও ডিম হয়তো পারবে, কারণ একটা দেশি মুরগি আঠারো উনিশটার মতন ও ডিম পারে। এই যে দেখেন ওরা এখন চলে যাবে, তো ওরা চলে গেল, এখন শুধু রইলো বাচ্চাওয়ালা মুরগিটা। ওও কিন্তু চলে যেত যখন কুচে বসছিল, প্রতিদিন এভাবে বের হতো, কিন্তু এখন যা ওর বাচ্চা হয়েছে তো তাই বের হবে না, ওরা হেনেই থাকবে। দেখেন গাছ ভরা পেঁপে, এভাবে একটা গাছ লাগিয়ে রাখলে মানে নিজেদের সবজির চাহিদাটা হয়ে যায়। তো আমি ছোট্ট গাছটা, এই গাছটা ছোটই ছিল, টব থেকে লাগিয়ে দিয়েছি মাটিতে, এখন ভালোই পেঁপে দিয়েছে। এখানে তো প্রায় দশ থেকে পনেরো কেজির মতো পেঁপে হবে। তো দুইটা গাছে মিলে বিশ কেজির মতন হয়েছে। এর আগে আরও খেয়েছি কম বেশ করে।
তো দেখেন আমরা আমরা গাছের আমরা এখনো ছিঁড়ি নাই, আর ছিঁড়বো না ভাবছি, দেখি কতটুকু বড় করা যায়। টপের গাছের আমরা অতটা বড় হয় না, তাও চেষ্টা চালিয়ে যাব যতটুকু বড় হয়। আর এটা কি পেকে যায় কিনা বা বিচি হয় কিনা এগুলো দেখার অনেক শখ। তো দেখেন মুরগির বাচ্চা কিন্তু মুরগির সাথে হাঁটতাছে। আর এটা হচ্ছে নতুন মুরগিটা, নতুন মুরগিটাও খোয়ারে রেখেছি, কিন্তু হাত দিয়ে আবার বের করে খাঁচার মধ্যে রাখছি। আর আমি ধলা মিয়াকে আপনাদেরকে দেখাতে চলে আসলাম এই যে এখানে দেয়, মানে ধলা মিয়াকে তো যে বললাম যে ওই আরেক বাসায় দিয়ে দিয়েছি, মাকে দিয়ে দিয়েছি, তো ও তারা ছেড়ে পালে, আর আমি আমারটা ছাড়ি না, কারণ আমারটার সাথে ছোট বাচ্চাও আছে, তার জন্য ছাড়া হয় না। তো দেখতেছি ওরা খুঁজতেছি ওই কোথায়। তো দেখেন এই যে ডাক দেওয়ার পরে এসে পড়েছে। তো ধলা মিয়া আর ওর সাথে এক যে এই মুরগিটার নাম দেওয়া হয় নাই, তো ওরা আছে এখানে। দেখেন অনেকটা লম্বা লম্বা হয়ে গেছে। আপনারা অনেকেই বলেছেন যে এটা হচ্ছে সোনালি মধ্যে পড়েছে, আর বোলটা ঝুলে গেছে, শরীরে লোম কম, সব মিলিয়ে এটা সোনালির মধ্যে পড়েছে, দেশির থেকেই এসেছে। তো এটা ক্রসিং একটা মুরগি। তো আর সাথেরটা হচ্ছে অরিজিনাল দেশি হবে হয়তো। দেশি মুরগির পাগুলো খাটো খাটো থাকে এবং একটু ময়লা ময়লা, যখন বেশি বয়স্ক হয় তখন একদম কেমন জানি শক্ত শক্ত, মসৃণ না এরকম থাকে, পাগুলো দেখলেই বোঝা যায়। এবং ওদের শরীরের ভিতরের যে চামড়াটা ওটা হলুদ কালার থাকে, এটা দেখলেই বোঝা যায় যে কোনটা দেশি আর কোনটা সোনালি মুরগি। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।